জীবনে মাঝে মধ্যে এমন সময় আসে যখন রথও দেখা লাগে, কলাও বেচা লাগে। তো আমার ক্ষেত্রেও গতকাল বিকেলে সেম ঘটনাটি ঘটে গেছে। আমাদের বাড়ির পিছনে পাহাড়ে গিয়েছিলাম একটি কাজে। ফেরার পথে স্থানীয় পাহাড়িদের থেকে ক্রয় করলাম অর্জুনের ফুল। স্থানীয় ভাষায় পিছার ফুল, পাহাড়িদের ভাষায় আরেকটা নাম আছে, তা আমি জানি না। সারা বাংলাদেশে এই ফুলের খুব চাহিদা। শুধুমাত্র শীতকালে গভীর জঙ্গলে আনাচে কানাচে এই ফুল ফোটে। এই ফুল খুবই মূল্যবান। স্থানীয়দের চাহিদা মিটিয়ে রপ্তানি হয় সারা বাংলাদেশে। এই সিজনে ট্রাকে ট্রাকে এই পিসার ফুল সারা বাংলাদেশে চলে যায় এবং স্থানীয় বাজারে এর মূল্য অনেক বেশি। আমাদের স্থানীয় বাজারে যদি এই পিসার ফুলের কোয়ালিটি খুব ভালো হয় তাহলে এক পিস পিসার ফুলের মূল্য প্রায় 2 টাকা পড়ে। আর যদি একটু লো কোয়ালিটির পিসার ফুল হয় তাহলে তার মূল্য 1 টাকা বা 1.5 টাকা করে পড়ে। একটা মোটায় 12 পিস 13 পিস পিসার ফুল দিয়ে বিক্রি হয় 20 টাকা, 22 টাকা, 25 টাকা। আরও কমেও পাওয়া যায় যদি কেউ ভিতরের পাহাড়ি গ্রামগুলা থেকে নিয়ে আসতে পারে। আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম এবং হাই স্কুলে পড়তাম, শীতকাল আসলেই চলে যেতাম গভীর জঙ্গলে এই পিসার ফুল সংগ্রহ করার জন্য। আমি যাদের থেকে পিসার ফুল নিয়েছি তারা দেখলাম যে সবাই বয়সে একদম তরুণ। 2 দিন 3 দিনে মিলে এরা পিসার ফুল কাটে গভীর জঙ্গলে এবং তার শুক্রবারের জন্য অপেক্ষা করে। শুক্রবারে আমাদের এখানে বাজার বার, শুক্রবারে এখানে এনে এরা বিক্রি করে প্রতি মুঠা 18 টাকা 20 টাকা করে। আমার জন্য এটা ছিল এক নতুন অভিজ্ঞতা, কারণ আমি কখনো এর আগে পাহাড়ি গ্রাম থেকে কোনো কিছু কিনিনি। তো দামে দরে বনার কারণেই আমি আসলে এই কেনাকাটাতে গিয়েছিলাম এবং মোটামুটি ভালো দামেই এগুলা কিনতে পেরেছি। যাদের থেকে আমি কিনেছি তারা আমার কাছে বিক্রি করতে পেরে খুশি এবং আমিও তাদের থেকে কিনতে পেরে খুশি। এবং এটা বাড়ি বয়ে নিয়ে আসার ভিতরে যে একটা আনন্দ আমি পেয়েছি তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ইদানিংকালে শুনলাম এই পিসার ফুলের নাকি বাগান হয় এবং অনেকে নাকি শখ করে গভীর জঙ্গল থেকে এই পিসার ফুলের মুড়া তুলে এনে নিজেদের বাগবাগানে সৃজন করে সেখান থেকে প্রতি বছর ভালো মানের পিসার ফুল সংগ্রহ করে বাজারে বিক্রি করে। আসলে চেষ্টা করলে সবই হয়। আমাদের বান্দরছড়া 8 নম্বর ওয়ার্ডের পরিবেশ প্রকৃতি খুবই মনোমুগ্ধকর।
আমাদের এলাকায় আমার শুভাকাঙ্ক্ষী যারাই ঘুরতে আসে তাদের সবাইকে আমি বলি এবং নিয়ে যাই আমাদের এলাকাটা ঘোরানোর জন্য ওইদিকেই। আমি নিজেও যখন ওইদিকে যাই অবাক হয়ে যাই, এত সুন্দর এলাকা আমাদের। আসলে যারা আমাদের বান্দরছড়া ৮ নম্বর ৯ নম্বর ওয়ার্ডে ঘুরে নাই, ৭ নম্বর ওয়ার্ডে ঘুরে নাই, তারা জানে না গুমতিতে কী রত্ন লুকিয়ে আছে। এত সুন্দর পরিবেশ, সুন্দর প্রকৃতি মহান রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, তার জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে অনেক শুকরিয়া জ্ঞাপন করি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।